মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি এবং আমি হিন্দুকে বিয়ে করেছি। এখন আমার বেবির বয়স দশ মাস। বন্ধুরা, আমার লাইফ স্টোরিটা আমি তোমাদেরকে শর্ট করে জানাতে চাই। আমি এবং আমার বেস্ট ফ্রেন্ড আমরা একে অপরকে ভালোবাসি এবং আমরা বাড়িতে না জানিয়ে দু হাজার একুশ সালে পালিয়ে বিয়ে করি এবং এটা আমার শ্বশুরবাড়িতে প্রথম কালী পুজো। এটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেশন আর এটা হচ্ছে ওর বার্থডে সেলিব্রেশন, যে দুটো আমি করেছি। এটা আমাদের প্রথম হোলি একসাথে এবং এটা হচ্ছে আমাদের একসাথে সিনেমা দেখতে যাওয়া। আর তারপরে সবথেকে বড় সংবাদ আমার প্রেগনেন্সি। আমার যখন আড়াই থেকে তিন মাস প্রেগনেন্সি তখন আমরা সিকিমে ঘুরতে যাই, সেখানেও আমরা অনেক বেশি মজা করি বন্ধুরা। এবং এই ঘোরাঘুরির মাঝখানে, একে অপরকে টাইম দেওয়ার মাঝখানে, প্রেগনেন্সির মাঝখানে আমি কিন্তু তোমাদের সাথে তেমন একটা সময় স্পেন্ড করতে পারিনি। এক বছর পরে চলে যাই আমরা জলদাপাড়ায়, যেখানে আমাদের বিয়ে হয়েছিল এবং সেখানে গিয়ে আমরা আমাদের অ্যানিভার্সারি পালন করি। এবং আমার প্রথম বেবি বাম্পের ছবি তোমরা দেখো। আর এটা হচ্ছে ময়নাগুড়ি স্টেশনের ছবি। ওর একটা অপারেশন হয়েছিল, ওকে আমি স্টেশনে আনতে গেছিলাম। আর প্রেগনেন্ট হওয়ার পরে আমার প্রচুর সাজতে ইচ্ছে করতো, তাই জন্য আমি সেজে গুজে ছবি তুলে রাখতাম। আর দেখো, এটা আমার ন মাসের ছবি। এরপরে আমি তোমাদেরকে বেবির ছবি দেখাবো। ওর নাম হচ্ছে পরম্পরা ঠাকুর আর ডাকনাম রেখেছি পিহু। বাই বাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। Love you all.